আগামীকাল তৃণমূলের ব্রিগেডে জনগর্জন সভা, আর সেই জনগর্জন সভায় যোগ দিতে বিভিন্ন জেলা থেকে কাতারে কাতারে মানুষ এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ভরতপুর 2 অর্থাৎ সালার ব্লক তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারাও আজকে রওনা দিচ্ছে। সালার স্টেশনে যে 2টো 20-তে টাইম, সেই ট্রেনেও প্রচুর মানুষ গেল। রাত 10টা পর্যন্ত যে সমস্ত ট্রেন আছে সমস্ত ট্রেনেই নেতাকর্মীরা যাবে কলকাতার উদ্দেশ্যে। কলকাতায় তারা রাত্রিবাসের পর কালকে ব্রিগেডের সভায় মমতা ব্যানার্জি কি বলে তাই শোনার জন্যই তারা যাচ্ছে। আসুন, ভরতপুর 2-এর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন তিনি নিজে কি বলছেন এবং যারা কর্মী যাচ্ছে সেই কর্মীরাই বা কি বলছে, আসুন আমরা শুনি।
আমরা ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় 4 থেকে 5 হাজার লোক নিয়ে আমরা কলকাতার ব্রিগেডে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবাংলার সবুজ সেনাপতি আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আহ্বান করেছেন, ব্রিগেড চলোর আহ্বান, যে আহ্বান জনগর্জন সভার আহ্বান করেছেন, সেই জনগর্জন সভায় আমরা কাতারে কাতারে লোক 4 থেকে 5 হাজার লোক নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন, এই ব্যাপারটা ধারাবাহিকতা আমরা সবসময়ই রাখি, যেহেতু আমাদের সর্বময় নেত্রী, আমাদের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেত্রী এবং নেতার আহ্বান। তাই বিগত দিনেও আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদের যে কোনো কর্মসূচিতে এই ভরতপুর 2 নম্বর ব্লক উল্লেখযোগ্যভাবে সাড়া ফেলে। ঠিক আজকেও ঠিক তাই হচ্ছে। আমরা কলকাতার রাজপথে মুর্শিদাবাদের মধ্যে ভরতপুর 2 থেকে সর্বাধিক লোক নিয়ে আমরা ওই জনগর্জন সভায় কাতারে কাতারে আমরা যোগ দেবো।
কলকাতা, এই দিদির ডাকে ব্রিগেড, কালকে প্রোগ্রাম। আমরা গীতাঞ্জলিতে থাকবো। আমার নাম শ্যামসুন্দর সাহা।
কলকাতা মিটিং আছে আমাদের, আমাদের দিদির মিটিং আছে, মমতা দি আর অভিষেক ব্যানার্জির। অ্যাডভান্স যাচ্ছি আমরা, কালকে ভালো করে যাতে মিটিংটা আমরা দেখতে পাই। আমার নাম জয়নাল শেখ।
আপনি ইতে যাবেন না কলকাতা?
হ্যাঁ, আমি যাব। আপনার প্রচুর ভিড়, আমি ট্রেনে উঠতে পারলাম না, পানির জলের বোতল টুলে নিলাম যাওয়ার জন্যই। পরে ট্রেনে যাব আপনার জঙ্গিপুরে।
জঙ্গিপুরে?
হ্যাঁ।
আজকে ওখানে রাতে থাকবেন?
হ্যাঁ, রাত্রে থাকবো, ঘর ভাড়া করেছে। দিদির ডাকে আমরা সাড়া দিয়েছি, আমরা যাব।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফুলবাবু।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি সালার।
কোথায় যাবেন?
আমরা কলকাতা যাব।
আচ্ছা, কোন ট্রেনে?
এই জঙ্গিপুরে। সামনের ট্রেনটা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল বলে উঠতে পারিনি। তা নেক্সট ট্রেনে আমরা কলকাতা গিয়ে রাতটা ওইখানেই কাটাবো।
কি কালকে মুখ্যমন্ত্রী কি বলছে তাই শোনার জন্য?
কাল শোনার জন্য।
নাম কি আপনার?
আমার নাম রাফেজ।